Welcome to Studyadda. তো দেখো, তোমরা সবাই আশা করছি খবর পেয়ে গেছো যে ডাব্লিউবিসিএস অর্থাৎ পশ্চিমবঙ্গের সবথেকে বড় পরীক্ষা একটা, মানে এক নম্বর পরীক্ষা পশ্চিমবঙ্গে যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস। তো তোমরা সেটা সবাই জানো যে রেজাল্ট পেয়ে গেছে, তোমরা ইতিমধ্যে ইউটিউবে ভিডিও পেয়ে গেছো। তো আমি কী জন্য এলাম, কারণ আমি এসেছি যে পরবর্তী পরীক্ষার্থীদের জন্য মেসেজ কী আছে, পরবর্তীতে যে পরীক্ষাটা হবে সেটার মেসেজ কী দিচ্ছে, তো সেটা সব নিয়ে আমি আজকে আলোচনা করব। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলবো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং একটু শেয়ার করো তোমাদের বন্ধুদের সামনে, কারণ তোমাদের একটু শেয়ার এই চ্যানেলটাকে অনেক বড় জায়গায় পৌঁছে দেবে। তো চলো আজকের যে মূল টপিক, তার আগে আমি একটু কাট অফ নিয়ে আলোচনা করে দিই যে কাট অফ কত গেছে। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটু জুম করছি, গ্রুপ বি এ দেখতে পাচ্ছ গ্রুপ বি সার্ভিস, এই যে গ্রুপ বি, যেহেতু একটু হেজি আছে তো গ্রুপ বি সার্ভিস। তো দেখো এগারোশো বিয়াল্লিশ দশমিক সাত পাঁচ ইউআর, ইডাব্লিউএস হাজার আটত্রিশ দশমিক দুই পাঁচ, ওবিসি এ এগারোশো আঠেরো দশমিক সাত পাঁচ, ওবিসি বি এগারোশো একষট্টি, তো পরেরটার বোঝা যাচ্ছে না, তো এগারোশো একষট্টি পয়েন্ট সামথিং কিছু লেখা আছে। এসসি হচ্ছে হাজার বিয়াল্লিশ, এসটি হচ্ছে হাজার ছয় দশমিক দুই পাঁচ। এটা হচ্ছে গ্রুপ বি এর কাট অফ, অর্থাৎ গ্রুপ বি এর যে সার্ভিসগুলো আছে সেগুলো। তো এর পরবর্তী কাছে আমি এক্সিকিউটিভ অর্থাৎ গ্রুপ এ, গ্রুপ এ দেখো ইউআর এক হাজার একশো পনেরো, ইডাব্লিউএস হাজার এক দশমিক পাঁচ, ওবিসি এ হাজার পঁচানব্বই দশমিক পাঁচ, ওবিসি বি হাজার নব্বই দশমিক পাঁচ, এইভাবে অনওয়ার্ডস আছে, ঠিক আছে, অনওয়ার্ডস আছে। তো সেটা তোমরা ভিডিও পজ করে দেখে নেবে। তবে বক্তব্য হচ্ছে যে এরপরে তো এরপরে কি যা করণীয় সেগুলো, মানে নিয়োগ প্রক্রিয়া যেগুলো হয় সেগুলো হবে। এবার কিন্তু আমার কাছে বক্তব্য যেটা মূল টপিক, যার জন্য ভিডিওটা দেরি করলাম, যে পরবর্তী যে পরীক্ষার্থীরা আছে তো কী করবে। দেখো পরবর্তী যে পিএসসি যেটা করছে পিএসসি, তো তাদের তো কিছু বলার নেই, মানে তারা নিয়োগ যেমন করে দুদিন যেতে দাও, এরও কিছু খবর অবশ্যই পাবে। কী খবর পাবে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এর খবর কী পাবে, তো সেটা অবশ্যই পাবে। এবার যে পরবর্তী যে পরীক্ষার্থীরা তারা তোমরা সাবধান হয়ে যাও। কাট অফ দেখো, কিন্তু কাট অফ কিন্তু মডারেট আছে, ঠিক আছে, মডারেট, কাট অফও মডারেট বলবে, হ্যাঁ। তো বিভিন্ন স্টুডেন্টদের কাছ থেকে জিজ্ঞেস, কাট অফ মডারেট, ঠিক আছে। কম্পিটিশান কিন্তু বাড়ছে, কম্পিটিশান বাড়ছে, এটা যারা বলছে তারা সম্পূর্ণ ভুল বলছে। কম্পিটিশান সত্যি কথা বলছি, ডাব্লিউবিসিএস এর অ্যাসপিরেন্ট যারা প্রকৃত অ্যাসপিরেন্ট তারা হতাশায় ভুগছে, এখন হতাশায় ভুগছে।
কারণ পরীক্ষা হবে কি হবে না সেটা নিয়ে হতাশায় ভুগছে, কম্পিটিশান কমে যাচ্ছে ভাই ডাব্লিউবিসিএসের, ডাব্লিউবিসিএসের কম্পিটিশান কমে যাচ্ছে। যারা লেগে থাকবে তারা অবশ্যই কিন্তু পাবে, পরিষ্কার কথা বলছি, পাবে। তো হতাশায় ভোগার কোনো কারণ নেই, পরীক্ষাটা হবে সে যেভাবেই হোক। দুশোটা সিট থাকলে এমন নিজেকে এমনভাবে তৈরি করতে হয় একশো ষাটটা যেন, একশো ষাটটাই হচ্ছে যে একশো ষাটটা যদি স্বচ্ছভাবে নিয়োগ হয় নিয়োগ হয় তার মধ্যে নাম তোমাকে তুলতে হবে। তো সেইভাবেই কিন্তু পড়তে হবে। তো চলো, আমি ভিডিওর যে টপিক সেটা আমি তোমাকে বলে দিলাম, কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, এবং পরবর্তীতে তোমরা কী নিয়ে ভিডিও চাও সেটা কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।